Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন বাজছে দুপুর 1:30, 1টা 33 হয়ে গেছে, মানে 1:30টার উপরে 3 মিনিট বেশি হয়ে গেছে যখন ভিডিওটা স্টার্ট করেছি। আসলে কিছু সকাল, আজ স্কুল বন্ধ, কারণ আজ হচ্ছে মে ডে। তো <clears throat> ঘরে ছিলাম, তো ঘরে থাকার জন্য অনেক কাজ ছিল, জমেছিল, তো সেই কাজগুলো করছিলাম। কাজগুলো করে তারপর আজ সকালবেলা খিচুড়ি করে ফেলেছিলাম, খিচুড়ি টিখিচুড়ি খাওয়া শেষ হয়ে গেছে। এখন ভাবছো এই তো সকালবেলা খেয়েছি আর এখন দুপুর 1:30 বাজে, তো এখন নিশ্চয়ই আবার দুপুরে খাওয়ার সময়। তো এখন দুপুরের রান্নাটা করছি। আর নিজে কী করেছি, আম কেটে আমের ভর্তা বানিয়ে খেয়েছি, আম মাখা করেছিলাম আর কি, আম মেখে খেলাম। এইসব ঢং তামশা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তারপর মাথায় তেল দিলাম, দেখেই বুঝতে পারছো মাথায় কতটা তেল দিয়েছি। আমাকে আবার কেউ তেল দিতে দেখো না কখনো, কারণ হচ্ছে আমি মাথায় তেলটা দিই হলো রাতের বেলা, আর আজ দিয়েছি দুপুরবেলা। কাল রাতে দেবো ভেবেছিলাম, কিন্তু আমার এত ঘুম আসছিলো, তেলটা দিতেই পারিনি, তার জন্য এই যে এখন দিয়েছি। আর রুমে অনেক কিছু কাজও করেছি আজ আমি, রুমটাকে পুরো পরিষ্কার করেছি, শুধু আমার না, হয়নি এখনো, হচ্ছে এটা ভাত। আর এদিকে বসিয়েছি, এই দেখো, এদিকে বসিয়েছি ভেন্ডি চচ্চড়ি। চলো একটু রুমে যাই, গিয়ে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এখানে দেখতে পাচ্ছ স্কেচ পেন, কালার, এসবগুলো এঁকে দিয়েছে পূজা। আর কালার কিছুটা আমি করেছি, কিছুটা আয়ান করেছে, কিছুটা পূজা করেছে। এই যে সব জায়গাগুলো আজ সকালবেলা মুছে পরিষ্কার করেছি, একদম দেয়াল টেয়াল মুছে পরিষ্কার করেছি, এই পোর্শনটা মুছে পরিষ্কার করেছি। নাহলে ওই পোর্শনটা থেকে একটু হোয়াইট হোয়াইট ভাব দেখা যাচ্ছে, কিন্তু এটাতে নেই। জানি না কেন ওয়ালটা এরকম হয়, যদি উপরটা মুছিনি তার জন্য উপরটা ওইভাবেই হয়ে আছে। আর এই জায়গাটা দেখছো অনেক দিন পরে ক্লিন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? কারণ আয়ানের একটা ব্যাগে, ওই যে ব্যাগটা এনেছি, ব্যাগে কাপড় ঢুকিয়ে দিয়েছি, আর ক্লিপটা এখান থেকে সরিয়ে রুমটাকে একটু পরিষ্কার করেছি। বিছানার অবস্থা দেখে বুঝতে পারছো, এসব আয়ানই করেছে। বর্তমানে এই ব্যাগটা রাখার জায়গা নাই, এটাকে এত ভাঁজ করে দিয়েছিল যে দেখো একটু দেখো কুচকানো কুচকানো হয়ে গেছে। তো এটার মধ্যে মানে আয়ানের বইয়ের টেবিলে রেখে দিয়েছি। এটা হচ্ছে আগের ব্যাগটা, পিছনে রেখেছি ওইটা, এখন নিয়ে যাই এটা সামনে রেখে দিয়েছি। আর ওই যে কাপড়ের ক্লিপটা এখানে এনে রেখে দিয়েছি, মানে উপরে উঠিয়ে রাখবো, এখন সময় পাইনি, তার জন্য এখনই আছে। চলো যাই আমার রান্নাঘরে। ভাতটা হয়ে গেছে, একটু বাকি।
আর এই দেখো, কিছুটা আম কেটে রেখেছি, চাটনি করব তার জন্য। মাছ দিয়ে শসা দিয়ে করেছিলাম তরকারি, আর এখানে আছে হচ্ছে করলা ভাজা, আর এটা তো দেখলে যে ভেন্ডি হচ্ছে, ভেন্ডি চচ্চড়ি। এই গরমের মধ্যে মাথায় দিয়েছি তেল, এত গরম লাগছে। তুমি কি করো? কি পড়ো? কইমু তো, কি পড়ো? ঠিক আছে, পড়ো, পড়ো, পড়ো। শেষ আর না, রাখো, নন করো। ঠিক আছে, এটা বাস করো, বাস করো। সুন্দর করে, সুন্দর করে, নষ্ট করে দিয়েছো, নষ্ট করে দিয়েছো। ঠিক আছে, হয়েছে, হয়েছে, আর ছোটো করতে হবে না, রাখো।